তো আসসালামু আলাইকুম, আমি coin checker SSK। তো আজকে আপনাদেরকে যে একটা কয়েনটা দেখতে পাচ্ছেন 1994 সালের যে হায়দ্রাবাদ মিন্টের, এই কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলবো একটা কয়েনের কটা সাল আছে না আছে। তো আপনারা অনেকেই কিন্তু জানেন যে একটা কয়েন চলে না এখন অনেক অনেক জায়গায়। তো এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনেরও কিন্তু হালকা একটা কয়েনের দাম আছে। তো আপনারা দেখে রাখেন, এইসব কয়েনগুলো আপনারাও দেখে একটু বেছে রাখতে শিখুন, কারণ এই সব কয়েনের কবে যে কখন দাম বেড়ে যাবে আপনারাও বুঝতে পারবেন না। কবে 1 লাখ টাকা হয়ে যেতে পারে। কথার কথার কিছু রেয়ার কয়েন যদি মিল কয়েন বেরিয়ে যায় তাহলে 1 লাখ টাকাও বেরিয়ে যেতে পারে। তো এই কয়েনটা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আপনার 1992 থেকে 2004 সাল পর্যন্ত বেরিয়েছিল। 1992 থেকে 2004, ভালো করে দেখে রাখবেন কিন্তু। তো আপনাদেরকে অত কথা হয়তো ভিডিওটি বলতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে। তো আজকে শর্টকাটে যেটা দাম আছে হালকা, সেটা আপনাদেরকে সেটার ব্যাপারে শুধু বলবো। তো আপনাদেরকে বলে দিই, এই কয়েনটার মধ্যে যেটা 1992 দেখে রাখেন, 1992-এর যদি হায়দ্রাবাদ মিন্ট হতো, 1992-এর হায়দ্রাবাদ মিন্ট হতো, এর একটা কিন্তু হালকা দাম ছিল। কিন্তু আপনাদেরকে বলে রাখি, ভালো করে দেখবেন, 1992 মনে করে রাখবেন কিন্তু, 1992-এর হায়দ্রাবাদ মিন্ট হলে এর কিন্তু 15 থেকে 100 টাকা ইউএনসি কন্ডিশনে দাম আছে। আদার্সগুলোর এরকম সেরকম দাম নেই, হয়তো ইউএনসি কন্ডিশন হলে 50 টাকা দাম লেখা আছে, কিন্তু বর্তমানে ওরকম দাম দেবে না, কারণ কোনো বায়ার এগুলো কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে তো না, এই জন্য কেউ দেবে না। তো দেখে রাখেন, 93, 94, 95, 96 দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দেখাচ্ছে, সবগুলোরই একটু দামটা কম রেট, দেখেন ভালো করে দেখে রাখেন। তো 1992 সালের এই কয়েনটায় শুধু একটা 100 টাকা দাম আসে, দেখলেন, তো আপনাদেরকে বলে দিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।